আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয় বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে একটা কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা শুরু করি। তবে মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন মূল নিয়োগ বিজ্ঞপ্তিটা মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রায় ওভারঅল 13টি পদে কিন্তু এখানে লোক নেবে। প্রায় 13টি পদে এখানে কিন্তু অফিস সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গুদাম রক্ষক এবং স্টোর কিপার এবং কিন্তু উচ্চমান সহকারী বিভিন্ন পদে কিন্তু লোক নিতেছে এখানে। তো এখানে প্রথমে কিন্তু যেই পদে লোক নেবে সেটা হলো কি উপসহকারী প্রকৌশলী মেরিন ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট সেকশনে স্থায়ী পদে লোক নেবে। এখানে কিন্তু একজন লোক নেবে এবং এখানে কিন্তু বলা হয় যে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এর সমমান ডিগ্রি উত্তীর্ণধারী সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা, মানে আপনাকে মেরিন ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট এর বিষয়ের উপর কি আপনাকে ডিপ্লোমা থাকলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর বলা আছে কি বৈজ্ঞানিক সহকারী হিসাবে কিন্তু লোক নেবে 4 জন এবং এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে কমপক্ষে কিন্তু যে 2 বছর যে বছর কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস এবং প্রকৌশলী ডিপ্লোমা এবং প্রকৌশলী ডিপ্লোমাতে কিন্তু আপনাকে পাশ করা থাকতে হবে। এবং জুনিয়র মাঠ সহকারী হিসেবে কিন্তু লোক নিচ্ছে 12 জন এবং এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ এবং এইচএসসি কৃষি এবং কৃষি ডিপ্লোমাধারীরাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং উচ্চমান সহকারী হিসাবে কিন্তু লোক নিতে 3 জন, এখানে কিন্তু আবেদন করার জন্য কিন্তু আপনাকে কি গ্রাজুয়েট মানে অনার্স কমপ্লিট করতে হবে। এরপর বলা আছে এখানে কি উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার স্থায়ী পদে কিন্তু একজন লোক নিবে এবং এখানেও কিন্তু আবেদন করার জন্য কিন্তু আপনাকে অনার্স কমপ্লিট থাকতে হবে। স্টোর কিপার হিসেবে কিন্তু লোক নিবে একজন, এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে অনার্স কমপ্লিট থাকতে হবে বা তার সমমান ডিগ্রি কমপ্লিট করলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্থায়ী পদে কিন্তু 3 জন লোক নিবে এবং এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে সার্ট লিপিতে বাংলাতে 60 এবং ইংরেজিতে 40টি শব্দ টাইপ করার মতন আপনার কিন্তু দক্ষতা থাকতে হবে। এর পাশাপাশি কিন্তু কম্পিউটার মুদ্রাক্ষরণে ইংলিশ এবং বাংলাতে 30টি ও 25টি শব্দ টাইপ করার মতন কিন্তু দক্ষতা থাকতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে অবশ্যই এইচএসসি পাস ধারী হতে হবে।
গুদামরক্ষক স্থায়ী হিসাবে আবেদন করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই গ্রাজুয়েশন মিনস অনার্স কমপ্লিট করলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী পদে কিন্তু আবেদন একটি পদ, সেটি হলো কি স্থায়ী পদ। এখানে আবেদন করার জন্য আপনাকে কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ ও বা এইচএসসিতে যদি কৃষি থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে যারা কৃষি ডিপ্লোমা করেছে তারা কিন্তু একটু প্রায়োরিটি অবশ্যই বেশি পাবেন। এবং জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী পদে দুজন লোক নেবে। এখানেও কিন্তু উপরটার মধ্যে সেম কোয়ালিফিকেশন, কৃষি সনদ, কৃষি ডিপ্লোমা অথবা কৃষিতে এইচএসসি। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কিন্তু 9 জন লোক নেবে। এটা হলো স্থায়ী পদ। এখানে আবেদনের জন্য আপনার কিন্তু এইচএসসি পাশের সার্টিফিকেট এর সাথে কিন্তু বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে 20টি ও 30টি শব্দ টাইপ করার মতন আপনার কিন্তু যোগ্যতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে কিন্তু আপনারা অস্থায়ী পদে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই উপরটার মতো সেম কোয়ালিফিকেশন প্রয়োজন হবে, কিন্তু এখানে পদসংখ্যা হলো মাত্র একটি। অফিস সহকারী স্থায়ী এখানে কিন্তু 11টি পদসংখ্যা আছে, যে সব পদসংখ্যাগুলোই কিন্তু স্থায়ী। কিন্তু এখানে আবেদন করার জন্য কিন্তু তারা বলছে পঞ্চম পাশ হলে যথেষ্ট, কিন্তু তারা একটা মূল বিষয়ের উপর ফোকাস দিয়েছে, তা হলো যে আপনাকে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বিশেষ করে আপনি কোনো কোম্পানির আওতাধীন কোনো অফিসে যদি আপনি অফিস সহায়ক হিসাবে কাজ করে থাকেন তবেই কিন্তু আপনি একটু বেশি প্রায়োরিটি পাবেন। এখন আমরা দেখতেছি যে আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারছেন সেটা কিন্তু একটা মূল বিষয়। 1 নং ও 2 নং পদের জন্য কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারছেন, বাট 3 থেকে 3, 4, 5, 6, 7, 8, 9, 10 ও 11 এবং 12 নং পদের জন্য কিন্তু আপনারা সমস্ত এলাকার সমস্ত জেলার লোকজন কিন্তু আবেদন করতে পারছেন না। আপনারা কিছু জেলা কিন্তু বাদ পড়ে যাবেন। যেই জেলাগুলো আছে আমরা তার নাম উল্লেখ করছি। যদি আপনার জেলা এখানে থেকে থাকে তাহলে আপনি কিন্তু অবশ্যই এখান থেকে দেখে নেবেন। জেলাগুলো হলো ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁও, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা। এবং 13 নং পদ অফিস সহকারী পদে আপনারা যেই যেই জেলার লোকজন আবেদন করতে পারবেন আপনাদের জেলাগুলোর নাম হলো গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার। তো আপনারা যারা এখানে আবেদন করবেন তারা এখনই আবেদন করে ফেলেন। আবেদনের কিন্তু শেষ সময় হলো যে শেষ সময় 7 জুলাই, মানে 8 জুলাই, আগামী মাসের 8 তারিখ এর আবেদনের শেষ সময়। আবেদন করার জন্য আপনারা সরাসরি কিন্তু bjri.teletalk.com.bd ওয়েবসাইটে চলে আসবেন। এখানে এসেই কিন্তু আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। এখানে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আবেদন করার জন্য কত টাকা প্রয়োজন হবে। 1 ও 2 নং পদের জন্য আপনাকে কিন্তু না, 1 নং পদের জন্য আপনাকে 558 টাকা এবং 2 নং থেকে 12 নং পদের জন্য আপনাকে 223 টাকা ও 13 নং পদ মানে হলো অফিস সহকারী পদের জন্য আপনাকে কিন্তু 112 টাকা মানে আবেদন ফি দিতে হবে। তো আপনারা যারা এখনও আবেদন করেননি তারা কিন্তু এখনই আবেদন করে ফেলেন, যেহেতু আবেদনের সময়সীমা কিন্তু খুব বেশি একটা নেই। তো এখনই আবেদন করার কিন্তু শেষ সময়। আপনারা অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে স্থায়ী অস্থায়ী বিষয় নিয়ে একটু কনফিউশন থাকেন, তবে আমি মনে করি যে অস্থায়ী বিষয় নিয়ে আপনার চিন্তা হওয়ার কোনো কারণ নেই। কিন্তু যারা অস্থায়ী হিসাবে চাকরিতে প্রবেশ করে কিছু বছর পর তারাও কিন্তু স্থায়িত্বের আওতাধীনের মতোই হয়ে যায়। যেহেতু এখানে তাদের একটা প্রতি বছর শেষে একটা সার্টিফিকেটের মতন হয় যে তারা পুরো বছরে তার যে বস আছে, মানে যাদের আওতাধীন সে কাজ করেছে তাদের সাথে তার কেমন বিহেভিয়ার, আন্ডারস্ট্যান্ডিং কেমন ছিল, তাদের আচার আচরণের উপর তারা একটা সার্টিফিকেট প্রদান করে। যদি আপনার সার্টিফিকেটটা সন্তোষজনক হয় তাহলে আমি মনে করি যে তারা কিন্তু পুরা যতদিন বয়স থাকে, মানে গভর্নমেন্টের রুলস অনুযায়ী কিন্তু ততদিনই কিন্তু তারা চাকরি করতে পারে। এই আসলে ছিল স্থায়ী অস্থায়ী। তবে স্থায়ী অস্থায়ী নিয়ে আপনারা খুব বেশি একটা মাথা ঘামানোর উচিত হবে না বলে আমি মনে করি। তো আপনারা যে আবেদন করেন এখনই আবেদন করে ফেলেন খুব দ্রুত। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর যদি এখনও আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ আপনাকে।